কোনো এক বন্ধু বলেছো যে রোজ সহবাস করা যেতে পারে, মানে রোজ ফিজিক্যাল হওয়া যেতে পারে। তো আজকে ভিডিওটা সেই আনসারটাই বানাবো। তো কি আছে যারা অনেক স্ট্রেস নিয়ে নেয় বা অনেক ধরো কাজের চাপ আছে, অনেক কিছু আছে, খাওয়া দাওয়া করে মানে ফিজিক্যাল হলে অনেকটা স্ট্রেস কমে যায়, এটা সত্যি। তো সেই রকমই ফিজিক্যাল হলে মাথা ভালো থাকে, ঠিক আছে, সহবাস করলে যেটা বাংলায় বলা হয়, মন ভালো থাকে। অনেক মানুষ অনেক সময়, খুব সত্যি কথা বলছি, দেখবে যদি অনেক বয়স হয়ে যায়, ধরো অনেক লেডির অনেকটা বয়স হয়ে গেছে, সে বিয়ে করেনি বা বিয়ে হয়নি, তো তারা কীরকম একটা দেখবে খিটখিট টাইপের এসে যায়, তাদের একটা কীরকম খিটখিট এসে যায়। বা অনেক পুরুষেরও দেখবে অনেকটা যেরকম হয়ে থাকে, ধরো বয়স হয়েছে, বিয়ে হয়নি বা what ever, তো তখন একটা পুরুষও খিটখিটে বা কীরকম একটু হয়ে যায়। তো সেই রকম ফিজিক্যাল হলে শরীর ঠিক থাক। কোনো এক বন্ধু বলেছো যে রোজ সহবাস করা যেতে পারে, মানে রোজ ফিজিক্যাল হওয়া যেতে পারে। তো আজকে ভিডিওটা সেই আনসারটাই বানাবো, তো তোমরা সাথে থাকো। করার কোনো মানে হয় না। দাঁড়া মিনিট, আমার বমি পাচ্ছে, ওয়াক করছে, বমি গা পাক দিচ্ছে। আমার বরকে বলছি কয়েকদিন ধরেই খুব গা পাক দিচ্ছে, জানি না কেন। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো তুমি কমেন্টটা যে করেছো, এর আগে যে ভিডিওটা বানিয়েছি সেই ভিডিওটাতেই তুমি কমেন্টটা করেছো যে রোজ সহবাস করা যেতে পারে কিনা। দেখো, সহবাস বা ফিজিক্যাল হওয়াটা রোজ যেতে পারে, হ্যাঁ যেতে পারে, সমস্যা কিছু নেই। কিন্তু দুটো মানুষ, দুটো ভালোবাসার মানুষকে এগ্রি হতে হবে, দুটো শরীরকে এগ্রি হতে হবে, দুটো মনকে এগ্রি হতে হবে। তারপর ফিজিক্যাল হওয়াটাই তো সব না, তাই না? ভালোবাসাটা, আমি আবারও বলবো, ভালোবাসাটাই আসল। কিন্তু তা বলে এটা বলবো না যে ধরো কারোর সাথে ফিজিক্যাল হলে আর অন্য কাউকে ভালোবাসলে সেটাও আবার কাম্য না, সেটাও না। এটা তো ডেফিনেটলি রোজ যেমন তুমি খাচ্ছ, রোজ ঘুমাচ্ছ, রোজ স্নান করছো, রোজ সব কিছু করছো, তাহলে রোজ ফিজিক্যাল হবে না কেন? রোজ ফিজিক্যাল যদি শরীর চায়, যদি মন চায়, তাহলে হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার মনে হয় না যে রোজ সহবাস করা বা ফিজিক্যাল হওয়া বা আর কিছু what ever, সেটা কোনো ভালোবাসাকে কি বলবো, ভালোবাসাকে মেনশন করে, মানে ভালোবাসি বলেই যে রোজ সহবাস করতে হবে, রোজ ফিজিক্যাল করতে হবে, হতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। ভালো বললাম না, ভালোবাসাটা মন থেকে আসে। আর হ্যাঁ, এরপরও যদি দুটো মানুষের ইচ্ছে করে থাকে রোজ, তো হতেই পারে রোজ, এরকম কোনো অসুবিধা নেই। আর একজন বলছো যে পিরিয়ডসের সময় কি ফিজিক্যাল হওয়া যায়? হ্যাঁ, যেতেই পারে। পিরিয়ডসটা তো কোনো মানে অসুস্থতা নয়, এটা প্রতি মাসে হবে, এটা একটা নর্মাল ব্যাপার। তো আর যদি তোমাদের কনসিভ করার থাকে তাহলে তো তোমরা মাসের প্রতিটা দিন বা যখন যেরকম ইচ্ছে সেইভাবে ফিজিক্যাল হতে পারো, পিরিয়ডসের সময়ও হতে পারো। পিরিয়ডসের সময় বেসিক্যালি ফিজিক্যাল হলে, আমি একটা ভিডিও দেখছিলাম, কিছুই না, একটা এক্সট্রা বেডশিট বলো বা টাওয়েল বলো ইউজ করলেই হয়ে যায়। আর যদি কনসিভ না করা থাকে তাহলে একটু কিছু মেনটেন করলেই হয়ে যায়, কোনো ব্যাপারই না। এটা নর্মাল ব্যাপার, এটা কোনো ব্যাপার না। কিন্তু ঘটনা হচ্ছে ভালোবাসাটা কখনো ফিজিক্যাল হওয়ার ওপর ডিপেন্ড করে না। আর কিন্তু আমি তাও বলবো, যাকে ভালোবাসবে তার সাথেই ফিজিক্যাল হবে। আইদার আমার মনে হয় না যে, বললাম না ফিজিক্যাল হওয়ার জন্য দুটো মানুষের এগ্রির দরকার। হ্যাঁ, ডেফিনেটলি। কারণ ওই ধরো কেউ রাজি না বা কেউ না বললো, অপোজিট পার্সন জোর করলো, সেটা আর সেই জায়গায় থাকে না। মানে বেসিক্যালি ফিজিক্যাল মানে কি, মন থেকে আসে, মাথা থেকে আসে, শরীর থেকে আসে, তাই তো? তো সেইটা একটা খুশি টাইপের, মানে কি হলো, মানে আমরা তো জাস্ট মানে কি বলবো, এটা যেহেতু একটা মানে একটা খুশি টাইপের, তো ডেফিনেটলি অপোজিট পার্সনকে মানে নারাজি করে বা অপোজিট পার্সন এগ্রি না, শুধু একটা মানুষই এ করার কোনো মানে হয় না। দাঁড়া মিনিট, আমার বমি পাচ্ছে, ওয়াক করছে, বমি গা পাক দিচ্ছে। আমার বরকে বলছি কয়েকদিন ধরেই খুব গা পাক দিচ্ছে, জানি না কেন। সে যাই হোক, তো ঘটনাটা সেই জায়গায়, তো কোনো মানে হয় না যে, আর কি বললাম যেন, কি বলছিলাম, হ্যাঁ, ফিজিক্যাল রোজ হওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, পিরিয়ডসের সময়ও ফিজিক্যাল হওয়া যেতে পারে, তাতেও কোনো অসুবিধা নেই। একটা বললাম না, একটা এক্সট্রা কিছু মানে যাতে বেডশিট ফেডশিটে অনেক সময় এ হয়ে যায়, তো ওই জন্য আইদার কোনো সমস্যা নেই, হতেই পারো। হ্যাঁ, রোজ খাচ্ছ, স্নান করছো, সব কিছু ব্রাশ করছো, সব কিছু করছো, আর রোজ ফিজিক্যাল হলে সমস্যা কোথায়? রোজ ফিজিক্যাল হতে পারো, বরঞ্চ ফিজিক্যাল হলে মন ভালো থাকে, মাথা ভালো থাকে, অনেকে আছে, অনেকে আছে, অনেকে আছে যারা অনেক স্ট্রেস নিয়ে নেয় বা অনেক ধরো কাজের চাপ আছে, অনেক কিছু আছে, খাওয়া দাওয়া করে মানে ফিজিক্যাল হলে অনেকটা স্ট্রেস কমে যায়, এটা সত্যি। তো সেই রকমই ফিজিক্যাল হলে মাথা ভালো থাকে, ঠিক আছে, সহবাস করলে যেটা বাংলায় বলা হয়, মন ভালো থাকে। অনেক মানুষ অনেক সময়, খুব সত্যি কথা বলছি, দেখবে যদি অনেক বয়স হয়ে যায়, ধরো অনেক লেডির অনেকটা বয়স হয়ে গেছে, সে বিয়ে করেনি বা বিয়ে হয়নি, তো তারা কীরকম একটা দেখবে খিটখিটে টাইপের এসে যায়, তাদের একটা কীরকম খিটখিট এসে যায়। বা অনেক পুরুষেরও দেখবে অনেকটা যেরকম হয়ে থাকে, ধরো বয়স হয়েছে, বিয়ে হয়নি বা what ever, তো তখন একটা পুরুষও খিটখিটে বা কীরকম একটু হয়ে যায়। তো সেই রকম ফিজিক্যাল হলে শরীর ঠিক থাকে, মন ঠিক থাকে, সব ঠিক থাকে। তো ফিজিক্যালটা কোনো এ ব্যাপার না। আর রইল কথা, হওয়া যেতেই পারে, রোজই হওয়া যেতে পারে।